আজকে আমরা কিছু আলোচনা করিব ইলেম কত প্রকার এবং কি কি তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত এলেম আসলে কত প্রকার এবং কি কি তাহার সঠিক পরিচয় সহ আমাদের তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের প্রোগ্রাম সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত এলেম আসলে কত প্রকার এবং কি কি তাহার বিষয়। কারণ উক্ত এলেম হইল তিন প্রকার, আর সেই তিন প্রকার এলেমের মধ্যে আরকান হইল চার প্রকার, আর সেই চার প্রকার আরকানের মধ্যে এক হইল শরীয়ত, এক হইল তরিকত, এক হইল হাকিকত এবং আরো এক হইল মারেফত। এবং উক্ত চার আরকানের মধ্যে সাবজেক্ট হইল পাঁচ প্রকার, আর সেই পাঁচ প্রকার সাবজেক্টের মধ্যে এক সাবজেক্ট হইল শরীয়ত এবং আরো এক সাবজেক্ট হইল শরীয়তে হাক্কা। ইয়ার পরে আরো তিন সাবজেক্ট হইল তরিকাত, হাকিকত এবং মারেফত। উক্ত উল্লেখকৃত প্রতি প্রত্যেক সাবজেক্ট এবং প্রতি প্রত্যেক হিসাব সম্পর্কে এবং প্রত্যেক মানব দেহর সঙ্গে পরিষ্কারভাবে মিল রয়েছে। মানে এই যে এলেমের যে সমস্ত স্তর, আরকানের যে সমস্ত স্তর, সমস্ত স্তর সম্পর্কে কোরআন এবং হাদিস আর প্রত্যেক মানব দেহ রুহানি ফাংশনের সঙ্গে একটা হুবাহু মিল রয়েছে।
যাহা উপলব্ধি করার জন্য একজন মোকাম্মেল কামেল জাত ওলি কিংবা সঠিক মুর্শিদের দরকার হয়। যে কারণে সেই মহান আল্লাহ পাক ফরমায়া, ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। ওসিলা ছাড়া কোনো ব্যক্তি এলেম সম্পর্কে, আরকান সম্পর্কে এবং আরকানকৃত যত প্রকারের সাবজেক্ট আছে এই সাবজেক্ট সম্পর্কে কোনো মতে উপলব্ধি করিতে সক্ষম হইবে না। কারণ শরিয়াতের মধ্যে হইল সর্বপ্রথম এলেম যেটা, সেটা হচ্ছে এলমে ফিকা, এবং এলমে ফিকার মধ্যে সাবজেক্ট হইল দুটা, একটা হইল শরিয়াতে নাকিসা, আরেকটা হইল শরিয়াতে হাক্কা। এখন এই এলমে ফিকার এলেমের মাধ্যমে যখন আমরা এলমে ফিকার এলেমের মাধ্যমে যে সময় আমরা শরিয়াতে হাক্কার মধ্যে উপস্থিত হব, তখন আমাদের তাজকিয়া নফস সৃষ্টি হবে। যে ব্যাপারে তিনি ফরমায়া ইকরারে রুম বিল লেসান, এই লেসানকৃত ইবাদত যেটা, এটা হইল জবানি ইবাদত, যেটাকে এলমে ফিকা বলে। এবং এই এলমে ফিকার পুরো সাবজেক্ট ক্লোজ হইবার পরে এরপরে এলমে তাসাউফের এলেম পাওয়া যায়। তিন প্রকার এলেম হইল কি, একটা হচ্ছে এলমে ফিকা, একটা হচ্ছে এলমে তাসাউফ, আরেকটা হইল এলমে লাদুন। তাই এলমে লাদুন তখনই পাওয়া যাবে যখন মারেফতের সাবজেক্টে, মারেফতের মোকামে মানুষ উপস্থিত হইতে সক্ষম হইবে। অর্থাৎ সর্বপ্রথমে হচ্ছে শরীয়ত। তো শরীয়তের নাকিসার মধ্যে আমরা কেবল আমলদার হইতে পারি, ইমানদার নয়। এখন ইমানদার হইবার জন্য শরীয়তে হাক্কার মধ্যে উপস্থিত হইতে হবে। শরীয়তে হাক্কা যে সময় ক্লোজ হবে সেই সময় আমরা কেবল ইমান পাবো। এরপরে হচ্ছে মমিনদের স্তর। তা যখন মমিনদের স্তর শুরু হয় তরিকাত থেকে, তা তরিকাতের স্তরের মধ্যে যখন আমরা উপস্থিত হইয়া ঠিক মতন তরিকা অবলম্বন করিতে সক্ষম হইব, তখন ধীরে ধীরে আমাদের মধ্যে এলমে তাসাউফকৃত যে এলেম, এটা প্রকাশ হইতে থাকিবে। আর এলমে তাসাউফ যেটা, এটা সম্পূর্ণ মানব দেহর মধ্যে রাখা আছে। এই সিনার মধ্যে যে পাঁচজন রুহু রয়েছে, কলব, রুহু, সির, খফি, আকফা, এবং মাথার মধ্যে একজন আনা রুহু আছে। এই সমস্ত রুহুগুলো হইল এলমে তাসাউফকৃত এলেম। এখন এই মাথাকৃত যে রুহ, ওটার হিসাব কিতাব হচ্ছে এলমে মারেফতের সঙ্গে। বাকি আমাদের সিনার মধ্যে যে পাঁচটা রুহ আছে, এটা হচ্ছে এলমে তাসাউফ বলে এটা। এখন এই এলমে তাসাউফের যে স্তর, এই স্তরকে যখন আমরা অতিক্রম করিতে সক্ষম হব, ইহার পরে যেয়ে এলমে মারেফতের মোকামে পৌঁছানো যাবে, যেটাকে এলমে লাদুন বলা হয়েছে। তা সর্বপ্রথম হচ্ছে শরীয়ত। শরীয়তের যে স্তর, এটা হচ্ছে আলমে নাসুতের মধ্যে। এরপরে এলমে তাসাউফের স্তর শুরু হয় আলমে মালাকুত থেকে। তা আলমে মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওয়াহাদিয়াত পর্যন্ত যে এলেম, এটা হইল হাকিকতের এলেম। এই হাকিকত প্রাপ্ত এলেম যখন আমাদের মধ্যে হাসিল হবে, এরপরে যেই এলমে মারেফত পাওয়া যাবে। এলমে মারেফতের মোকাম যেটা, সেটা হচ্ছে আলমে আহাদিয়াত মোকাম। আর এলমে মারেফতের একমাত্র সম্পর্ক হইল আমাদের এই মাথার মধ্যে একটা রুহু রাখা আছে, যে রুহুটার নাম হইল লতিফায় আনা। এই আনা রুহুর যে সময় চ্যাপ্টার খুলবে, ওই সাবজেক্টে যখন আমরা উপস্থিত হইতে পারবো, তখন তৃতীয় নম্বরের এলেম পাওয়া যাবে, যে এলেমের মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল হয়। এখন দ্বিতীয় এলেম দ্বারাই নবী পাক পর্যন্ত উপস্থিত হওয়া যায়। প্রথম এলেম দ্বারা আমরা momin পর্যন্ত উপস্থিত হইতে পারি, এর আগে কোন রকমের সক্ষম না। ইমানের মধ্যে অর্থাৎ momin পর্যন্ত উপস্থিত হওয়ার সর্বনিম্ন ক্লাসের যে momin, momin হইল তিন প্রকার। একটা হইল মানে সাহেবে জিকির। সাহেবে জিকিরের যে স্তর, এটা এলমে মানে শরীয়তে নাকিসার মধ্যে থেকে হাসিল করা যায়। এরপরে সাহেবে এসম ওই সময় হাসিল হবে যখন তরিকাতের মোকামে যাবে। এরপরে সাহেবে তাসাবুর হওয়ার পরে সেই সময় যেয়ে নবী পাকের দরবারে রিসালাত পর্যন্ত উপস্থিত হওয়া যায়। এর পরে স্তর হইল মানে এলমে মারেফতের স্তর, যেটাকে এলমে লাদুন বলা হয়েছে। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ব্যক্তিগত এলেম। এই এলেম তিনি যাহাকে প্রদান ফরমাইবে, সেই ব্যক্তি কেবল তাহার দিদারে এলাহি হাসিল করিতে সক্ষম হইবে। এখন এই এলেম তাহার কাছ থেকে হাসিল করার জন্য সর্বপ্রথমে দরকার হচ্ছে হুজুর পাকের এলেমের। হুজুর পাক এই তিন এলেমের মালিক। এখন উনি কাহাকে কোন এলেম প্রদান করবে, সেটা হচ্ছে সেই সাধকের মানে ধারণ ক্ষমতার উপরে হিসাব কিতাব করিয়া, যেটাকে অরিজিনাল এলমে তাসাউফ বলে। এখন এই যে তিন প্রকার এলেম, এলমে ফেকা, এলমে তাসাওয়াফ এবং ইলমে লাদুন। এই তিন প্রকার এলেমের মধ্যে ইলমে লাদুন হইল মানে দিদারে এলাহি কৃত এলেম, ইলমে তাসাওয়াফ হইল দিদারে মুস্তফা কৃত এলেম, আর ইলমে ফিকা হইল ইমান হাসিল করার এলেম। যতক্ষণ পর্যন্ত ইমান না হাসিল করা যাবে ততক্ষণ পর্যন্ত কোনো মোকাম পাওয়া যাবে না। যে কারণে আল্লাহ পাক খোদ ফরমায়া যে আমি আমলদার মধ্যে থেকে momin বানাই এবং মমিনদের মধ্যে থেকে মানে আমলদার মধ্যে থেকে ইমানদার বানাই আর ইমানদারের মধ্যে থেকে momin বানাই। প্রথমে ভুল বলেছি, প্রথমে আমলদার হইতে হবে, এর পরে ইমানদার হওয়া যাবে, ইমানদারের পরে momin বানায় তিনি। এই মমিনদের ভিতরে থেকে ওলি বানায়। আর ওলি সেই ব্যক্তি যিনি বারে এলাহির দিদার লাভ করিয়াছে, তাহাকে দর্শন করিতে সক্ষম হইয়াছে, সেই ব্যক্তিকে ওলি বলা হয়। নচেত আর কোনো ব্যক্তি ওলি হওয়ার যোগ্য নয়। এখন এই যে ইলমে তাসাউফের যে বিষয়, যেটা অরিজিনাল আমাদের বাতিনগত ব্যাপার, আমাদের দেহর মধ্যে যে এলেম আছে, যেটা রুহানি ফাংশন, এটাকে ইলমে তাসাউফ বলা হয়। আর ইলমে তাসাউফের হিসাব কিতাব হইল আমাদের মানে কলবি এলেমের সঙ্গে সম্পর্ক, ওখান থেকে শুরু হয়েছে। অর্থাৎ যে কারণে আজকে আমাদের ফুলফিল আলোচনার বিষয় হইল ইলেম কত প্রকার এবং কি কি। এলেম হইল তিন প্রকার, আর এই তিন প্রকার এলেমের মধ্যে অনেকগুলো আরকান আছে, অনেকগুলো সাবজেক্ট আছে, অনেকগুলো নিয়ম কানুন আছে, অনেকগুলো হিসাব কিতাব আছে, যেগুলো হাসিল করার জন্য একজন সুশিক্ষিত কামেল জাত ওলি কিংবা সঠিক মুর্শিদের দরকার হইবে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে এই ইলমে তাসাউফ সম্পর্কে আরো কিছু আলাপ আলোচনা অবশ্যই করা হইবে ইনশাআল্লাহ তাআলা। ফের দেখা হইবে।